জীবনে প্রতিটা সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে, আর প্রতিটা সন্ধে শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। সকাল সকাল আজকে হাঁসের ডিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কড়াইশুঁটি দিয়ে ঝোল। আজকে রান্নায় অন্য কিছু হবে না। আর এই দেখো রেডি হয়ে গেছে, উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দারুণ খেতে হয়েছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, সপ্তাহের শেষ দিন। সকালবেলা ঘুম থেকে উঠেছি, রান্না বান্না হলো, গাছে জল দেওয়া হলো, আর তুমি বেরিয়ে গেল। এবারে আমি যাবো একটুখানি এক্সারসাইজ করবো, তারপরে তোমার গিয়ে খাবো। আজকে বাইরেটা বেশ রোদ ঝলমল করছে একদম, দুখানা চাদর আছে, এই দুটো চাদরটাকে ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে তোমার খাও, একটু এক্সারসাইজ করে খাবো, খেয়ে দেই কেচে আগে ছাদে মেলে দিয়ে আসবো, দিয়ে এসে বাকি ঘরের কাজগুলো করবো। রাস্তা দিয়ে গাড়িগুলো যায় না, কি হারে মানে স্পিডে যায়, তোমার দেখে না বুকের ভেতরটা মানে এ করবে। সেদিনকে না ওখানে বসে খাচ্ছিলাম, আর দুটো ভদ্রলোক যাচ্ছে, একটু বয়স হয়ে গেছে, মাঝ বয়সের একটু বেশি হয়ে গেছে, এই ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ, কি করছে বলতো, এমন স্পিডে গেছে না গাড়িটা, তারা পুরো চমকে গেছে। তারা বলছে যে কিরে তুই কি ধাক্কা মেরে দিয়ে চলে যাবি নাকি? আমি না উপর থেকে দেখলাম, আমি কি বলবে মানুষকে, কিছু বলার নেই। আর এত স্পিডে যাবে না, হাঁ হাঁ করে ছুটবে এই গাড়িটা নিয়ে। এরকম করে গাড়ি গেলে না, যারা সাধারণ মানুষ সাধারণভাবে যাচ্ছে রাস্তায় হেঁটে সাবধানে যাচ্ছে, তাদেরও বিপদ হয়ে যায় জানো তো। তারা কিন্তু কিছুই করবে না, তাদের বিপদ হয়ে যাবে এই এইসব মানুষগুলোর জন্য। এইভাবে গাড়ি চালানোটা মানে বন্ধ করা উচিত। এইভাবে হাঁ করে একটা মানে এ বেঁধে দেওয়া উচিত স্পিড, যে তুমি এই এর স্পিডে উঠতে পারবে না, এরপরে উঠলে তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, এরকমভাবে করে দেওয়া উচিত। ওইভাবে গাড়ি চালায় কোনো একটা ব্রেকের কন্ট্রোল থাকবে না এরপরে আর। তো চলো, রাগ এসে যায় আমার এক এক সময় জানো তো। আর যাবে যাবে তো একটা হর্ন, ফাঁকা রাস্তাতেও না গাঁ গাঁ করে হর্ন মারবে জানো তো, এরকম করবে।
গাছগুলোতে দুদিন ধরে জল দিইনি, গাছের গোড়ায় জল থাকলে না জল দিই না, ওই জন্য বেশ দুদিন পরে আবার আজকে জল দিচ্ছি, আবার দুদিন পরে গিয়ে জলটা দেবো। আর আমার ওই জারবেরা গাছটাতে না আবার তোমার ফুল এসছে জানো, আরো দুটো তিনটে করে মানে ফুল এসছে। গাছটা এত সুন্দর না, আর ফুলটা দেখলেও তোমার বেশ ভালো লাগবে। আর তোমার গাঁদা গাছটাতে আমার ছোট্ট ছোট্ট চারা নিয়ে এসে বসিয়েছি তো, ওই গাছটাতেও আর কদিন পরে ফুল আসবে, কুঁড়ি এসে গেছে। গাছগুলোকে একটু যত্ন করে রেখেছি বলে না গাছগুলো এত সুন্দর ফুল দিচ্ছে, দেখে মনটাও খুব ভরে যাচ্ছে জানো তো। এখনো সূর্য তো ঠিক মতো গায়ে পড়েনি, এখন ওই জন্য মানে ফুলটা ফোটেনি।
টিফিনে রুটি নিয়েছি আর বেগুন ভাজা, একটা বেগুন ভাজা দিয়ে আধখানা রুটি খাওয়া গেছে, তার সাথে একটা কাঁচা লঙ্কা। কারেন্ট অফ হয়ে গেল, মানে এলাম এসে একটু বসলাম খাবো বলে, ফোনটা দেখতে দেখতে এরকম ফুট করে কারেন্টটা অফ হয়ে গেল। এখন পৌনে দশটা বাজে, ওই জন্য আজকে একটু লেট হয়ে গেল, কেন তনু বেরোতে একটু লেট করলো। তারপর তনু চলে যাওয়ার পর একটু এক্সারসাইজ করলাম, করার পর তারপর আমি এখন টিফিনটা নিয়ে বসেছি, খেয়ে তারপরে কাজ করবো। তো চলো এখন খেয়ে নিই। আর এতে দেখছিলাম, ফেসবুকেতে দেখছিলাম দেবলীনা আবার ভিডিও করেছে একটা, খুব ভালো, এখনো খুব ভালো বলবো না, ভালো আছে। হুম, আমি তোমাদেরকে বললাম না, মানুষের দেয়ালে পিঠ না ঠেকে গেলে এরকম ভুল কাজ করে না।
দেখলে তো মেয়েরা কোনোদিন সংসার নষ্ট করতে চায় না, এখনো বসে আছে হাঁ করে কখন তারা স্বামী একটা মেসেজ করবে, একটা কল করবে, একটা ফোন করবে। তো দেখলে তো আমি আমি যেটা বলি না সেটা আমি জানি ওর পরিস্থিতিটা কীরকম হয়েছে, কারণ আমি তো ওই পরিস্থিতিতে দিয়ে গেছি না, কথাটা জড়িয়ে যাচ্ছে, ওই পরিস্থিতিতে গেছি না, আমি বুঝতে পারি ব্যাপারটা কি। হ্যাঁ, তো আমি তো তোমাদেরকে বললাম ব্যাপারটা এই হচ্ছে, মানুষ মেয়েরা ঝপ করে সংসার ছেড়ে বেরোতে চায় না, সে যত কষ্টই হোক সে আঁকড়ে পড়েই থাকতে চায়, কিন্তু একেবারে শেষ যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ সে বেরোতে চায় না, বুঝলে তো। তো চলো বন্ধুরা, আমি এখন বেগুন ভাজা রুটিটা খেয়ে নিই, ঠিক আছে।
এখন চলে এসেছি বাসনগুলো মাজতে। অনেক কটা বাসন পড়েছে তো, সেই সকালবেলা থেকে রান্না হলো, খাওয়া হলো, টিফিন খাওয়া হলো, তনু খেয়ে বেরোলো, এক গ্লাস বাসন পড়েছে। এবার সব তো আর বেশি ধরে না, কিছু কিছু করেই সাইডে রেখে দিই নিচেতে, দিয়ে আবার ওগুলোকে তুলে তুলে নিয়ে নিয়ে মেজে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে উপর করে দিই। এবারে গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়ে এতে করবো, কাচতে যাবো, কেচে কুচে নিয়ে তোমার ছাদে মেলতে যাবো, কারণ আজকে আমাদের কারেন্ট নেই জানো তো।
এ দেখো চাদরগুলো কেচেছি, নাইটি, এখানে নাইটি, এই জ্যাকেটটা আমাদের না, এখানে চাদরটা কেচেছি, এত হাওয়া সব উল্টে পাল্টে দিচ্ছে, এসব কেচে উপরে শুকনো করতে দিয়ে দিলাম। আমাদের সেই কারেন্টটা গেছে সেই কখন, সেই তখন দশটা বাজে, এখন এগারোটা বাজে। নিচে বাসনগুলো মাজলাম, গ্যাসটা পরিষ্কার করলাম, করে চলে এলাম কেচে কুচে ছাদে দিতে। এখন এগারোটা বেজে গেছে, এখনও মনে হয় কারেন্ট এসেছে কিনা ভগবান জানে। নিচে যাই, ভাবছিলাম এখানে একটু হাঁটাহাঁটি করি, রোদ্দুরটা বেশ ভালো লাগছে, পিঠে লাগছে তো, রোদ্দুরটা হেভি লাগছে। বিকালবেলাটা ভাবি এখানে এসে একটুখানি হাঁটবো, বিকালবেলাটা এখানে আবার এমন সিস্টেম হয়েছে ওদিক থেকে সব এসে এখানে ঘুড়ি ওড়ায়। এবারে ঘুড়ি ওড়ালে আমি কি করে আর ছাদে ওদের মধ্যেখানে হাঁটতে থাকবো বলো তো, ওই এসে খালি জামা কাপড়গুলো তুলে নিয়ে পালিয়ে যেতে হয় বাধ্য হয়ে, কিছু করার নেই। তো চলো একটুখানি দশ মিনিট ভাবছি হেঁটে নিই, হেঁটে নিয়ে তারপরে ভাবছি নিচে যাবো। রোদ্দুরটা খুব ভালো, সব ছাদে ছাদে কি সুন্দর বয়স্ক মানুষগুলো সব বসে আছে, কষ্ট হচ্ছে না এই ঠান্ডাতে।
আর এখন একটু ঝুল টুলগুলো ঝেড়ে নিচ্ছি, আর কদিন পরে তো পার্বণ, পার্বণের আগে একটু ঘর দোর ঝুল ফুল ঝাড়া, বিছনা বিছনা চাদর ফাদর কাচা, তারপরে তোমার ওই জানলার যে পর্দাগুলো আছে ওগুলোকে কাচা, তারপর রান্নাঘরের স্ল্যাবে উঠে সার্ফের জল করে মোছা, ডিপে ডেও ঢাকনা যেখানে যা আছে সব ধোয়া পরিষ্কার করা, এসবগুলো অনেক করেছি জানো তো। আজকে এখন এখানে ফ্ল্যাটে আসার পর ওগুলো আমাকে কিছু করতে হয় না, কারণ এখন তো মা মেয়ের সংসার, সেই সংসারে আর নেইও, আর অত কিছু নিয়ম নেই, কারণ ওখানে তো হাঁড়ি ছিল না ঠাকুরের, লক্ষ্মী ঠাকুরের, তো ওখানে পৌষ মাসের লক্ষ্মী পুজো ওদের অলরেডি হয়ে গেছে, মাঘ মাসে একটা লক্ষ্মী পুজো হয়, তো দুটো লক্ষ্মী পুজো হয় এরম সময়, তো সেই জন্য সব একটু পরিষ্কার ঝরিষ্কার করতে হতো তখন। তো এখন আমি ঝুলগুলোকেই অনেকদিন ধরে হয়ে আছে সেই জন্য আমি একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর রান্নাঘরের ওই ভাবছি একটুখানি ওই এগুলোকে চেঞ্জ করে নেবো, সেটা আজকে আর নয়, কারণ আজকে না জানো তো এই এখন ঝুলফুল যে ঝাড়ছি এখনো আমাদের কারেন্ট আসেনি জানো, সে কখন গেছে, দু ঘন্টা হয়ে গেছে, মানে কারেন্ট নেই মানে নেটও তো অফ বলো।
রান্নাই হয়েছে, দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে হাঁসের ডিমটা দিয়ে তরকারি আর ভাত হয়েছে, আজকে আর অন্য কিছু হয়নি। আর লেবু নিয়ে ফোনটা নিয়ে নিয়েছি, তাই বেজে গেছে অনেকটা, আড়াইটে বেজে গেছে জানো তো। এই ফোনটা নিয়েছি, ফোনটাতে একটুখানি খবর হোক যাই হোক চালাবো, চালিয়ে এখানটা এরকম রেখে দেবো, দিয়ে খেতে খেতে দেখতে দেখতে খাওয়া হয়ে যাবে আর কি। তো চলো ছাদে গেছিলাম আবার একবার, সব জামা কাপড়গুলো আবার তুলে নিয়ে এসেছি, চাদরগুলো সব শুকনো হয়ে গেছিলো, আবার যেগুলো স্নান করেছি সেগুলো আবার মেলে দিয়ে এসেছি, ক্লিপগুলোকে টান টান করে দিয়ে এসেছি। আর খেয়ে দিয়ে নিয়ে বাসন টাসন মেজে তারপর আবার ছাদে যাবো, ওগুলোকে তুলে নিয়ে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি চা বসিয়ে দিয়েছি, তনু চলে এসেছে, তনু মুড়ি চাট করছে। এখান থেকে গাজর পেঁয়াজ সব কেটে কুচিয়ে চপারে করে নিয়ে গেল, ওখানে চপারেতে চপ করে দিল, নিয়ে গেছে। চানাচুর ফানাচুর দিয়ে এখন মেখে সব চাট করছে ওখানে। আমাকে বলছে চাটা তুমি তাড়াতাড়ি করে করো আর আমি নিয়ে আসছি। আমি বলছি ঠিক আছে তুই নিয়ে আয়, আমার চা অলরেডি হয়ে গেছে। চাটা আমি বসিয়ে দিয়ে সন্ধ্যে দিতে গেলাম, হুম তখন আমি এসে এটা জ্বালিয়ে দিলাম, ইন্ডাকশানটা জ্বালিয়ে দিলাম, দিয়ে বলছি যে চা হয়ে গেছে তুই তাড়াতাড়ি কর, কারণ চাটা ঠান্ডা হয়ে গেলে শীতকালে ভালো লাগে না, তাই না? শীতকালে আবার একটু আমার গরম গরম চা হবে, জিভ পুড়ে যাবে, এরকম চা খেতেই ভালো লাগবে না। একটু আদা দিয়েই করলাম। চলো চাটা আমার হয়ে গেছে। তনু কত যাই, তাড়াতাড়ি আয় নিয়ে, সন্ধে দেওয়া হয়ে গেছে। গোপালকে ঘুম পাড়াইনি, এখন তো বেশি বাজে না, ওই সাড়ে পাঁচটার মতো, এই সাড়ে পাঁচটা নয় ছটা বেজে গেছে। হ্যাঁ আর একটুখানি পরে চাটা খাই, খেয়ে তারপরে তো গোপালকে শুইয়ে দেবো। উফ বাবা, শীতটা বেশ ভালোই পড়েছে বলো, বেশ ঠান্ডাটা বেশ ভালোই আছে এখন। মানে বিছানায় বসেছিলাম, তাই ঘুমাইনি একটু, বিছানায় বসেছিলাম, বসে বসে একটু এডিট করছিলাম, এ ফেসবুকেও তো করছিলাম, এসব করতে করতে সময়টা চলে গেল। তারপরে বলি না, তনু ফোন করলো, বলে আমি এসে গেছি আন্দুলে। হ্যাঁ ঠিক আছে তাতেই চলে আয়। আজকে রাত্রিবেলা কি হয় দেখি, চাটুটা এসেছে, চাটুটাকে তো উদ্বোধন করা হয়নি, দেখি উদ্বোধন করতে পারি কিনা। মুড়ি মাখা হলো তোর? কখন থেকে মুড়ি মাখছিস তুই? চাটা ঠান্ডাই হয়ে গেল। এই এত মুড়ি খাবো রাত্রিবেলা খেতে পারবো?
তাহলে খেতে হবে না তো,
রাত্রিবেলা খেতে হবে না?
আমি তো নাস্তা করে নিবি।
এ আবার কি কথাবার্তা, রাত্রিবেলা ভাবলুম চাটুটাকে উদ্বোধন করবো, তাহলে রাত এখন এত মুড়ি খেয়ে নিলে এতে বিড়াল ডিঙোতে পারবো না।
চল খেয়ে নি।
এ আসল মুড়ি খেতে ভালোবাসে তো এই জন্যেই।
হুম।
মুসবে দুধটাকে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি কড়াতে, দিয়ে পনিরটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটুখানি গুড় দিয়ে দেবো, মানে মিষ্টির জন্য গুড় দিয়ে তারপরে হাতাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন তোমার এ হয় না ওই খোয়া ক্ষীরগুলো নিয়ে এসে করা হয়, ঠিক অতটা রকম মিহি হবে না, মোটামুটি ভালোই হয়েছে। এটা একটা নতুন রেসিপি, এটা আমি নিজের থেকে মাথা থেকে আইডিয়া বার করলাম, বলছি না আজকে একটুখানি এটা বানাবো, ওই যে পাটিসাপটা বানাবো। তো নারকেল দিয়ে বানাবো না, আমি কি দিয়ে বানাবো, খোয়া ক্ষীর দিয়ে বানাবো। যে আমাদের আন্দুল বাজারের দিকে যেতে গেলে তবে খোয়া ক্ষীর পাওয়া যাবে, এই সামনে যে মিষ্টি দোকানগুলোতে খোয়া ক্ষীর নেই, আর থাকলেও খুব একটা ভালো হয় না। একমাত্র সেই আন্দুলে একটা দোকান আছে, ওই দোকানটাতে একমাত্র মিষ্টিটা খুব ভালো, জানো তো। ওই জন্য কি করব, তনুকে বললাম এক কাজ কর, পনির নিয়ে আয়। যে কী করো তুমি পনির দিয়ে? আনছি নিয়ে আয় না, পাটি সাপটা বানাবো। পনির দিয়ে আনছি, হ্যাঁ নিয়ে আয় বলতেই নিয়ে আসলো। ওই পনিরটাকে ফার্স্টে ভেবেছিলাম আধখানা পনির দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম না, আধখানা পনির দিলে হচ্ছে না, এখানে অনেকটা রয়েছে গোলাটা। তো একটু বেশি করেই করছি পাটিসাপটা, কি বলতো একটু বাসি খেতেও ভালো লাগে, ওই জন্য একটু বেশি করেই করছি। হ্যাঁ ওই জন্য এটা দিয়েছি। এটা ভালো করে একদম শুকনো শুকনো মতো করে নেবো, নিয়ে যেমন খোয়া ক্ষীরের যেমন পুর দেয় না, ওরা পুর দিয়ে করবো। চল আগে একটু বানিয়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? জানি নতুন চাটুটাতে কীরকম হবে বুঝতে পারছি না, একটুখানি
একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি হচ্ছে জানো তো, এত সুন্দর উঠছে, মানে টুকটুক করে উঠে যাচ্ছে, এত ভালো লাগছে, মনটা আজকে আমার খুব খুশি হয়ে গেছে জানো তো। আর আমার সকল বন্ধুদের অনেক ধন্যবাদ, কারণ তোমরা সকলে কমেন্ট করেছো চাটুটা খুব ভালো হয়েছে। হ্যাঁ চাটুটা আমার খুব মনের মতো হয়েছে জানো তো। আর চাটুটা সত্যি সত্যি দরকারটা খুবই ছিল, আমার তো বেশ ভালো লাগলো। এবারে পৌষ পার্বণটা ভালোই যাবে।
এত ভালো উঠে যাচ্ছে জিনিসগুলো, মানে বলার মতো নয়, এত খুশি হয়ে গেছি আমি। এটা যদি না একটু খোয়া ক্ষীর হতো কিংবা নারকেলের পুর দিয়ে করতাম ভালো হতো। এই পনিরটা খালি খেতে টেস্ট হয়েছে, কিন্তু একটু ঝুড়ো ঝুড়ো মতো হয়ে গেছে জানো তো। তো চলো আগে বানিয়ে নিই, ঠিক আছে?
সব রেডি হয়ে গেছে আজকে, অনেক কটা পাটিসাপটা হয়েছে। হুম বেশ সুন্দর হয়েছে আজকে, এত ভালো হবে আমি ভাবতেই পারিনি প্রত্যেকটা। চলো ব্যাস রেডি হয়ে গেছে আজকে পাটিসাপটা। তুনু তুনু তুমি এসে দাঁড়িয়ে পড়েছে, আমি জানি তুমি রান্নাঘরেই আসছিলে। একবার দেখো, আমি এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে দরজাটা বারবার হয়ে যাচ্ছে। কেমন হয়েছে?
খুব ভালো।
হুম
বলতে কি এত সুন্দর যে ওটাতে উঠে আবার টুকটুক করে ভাবতে পারিনি। এবারে যা কিছু করবো উঠে যাবে। ওটা কিন্তু আমি এমনি ইউজ করবো না জানো তো, এই ধোসা কিংবা এই ধোসা বলছি, হ্যাঁ ধোসা করবো, সরু চাকালি করবো, পাটিসাপটা করবো, এইগুলোতেই ইউজ করবো। বাকি ওটাকে ধুয়ে পরিষ্কার করে মেজে তুলে রাখবো। আর যে চাটুটাতে এখন আমি রুটি করছি ওইটাতেই আমি এখন রুটি করবো। মানে আরে দুদিন পরে একটা আমার মা একটা এস চাটু দিয়েছিলো, স্টিলের চাটু দিয়েছিলো। সেই স্টিলের এমনি যে হয় না চাটুগুলো, আগেকার দিনে যে চাটুগুলো হয়, আমার একটা চাটু আছে, ওটাকে ভাবছি ধুয়ে মেজে পরিষ্কার করে ওটাতেই রুটি করবো। এটাতে তাড়াতাড়ি হয়ে যায়, ননস্টিকটা না তাড়াতাড়ি হয়ে যায় রুটিটা। তো ওইটাতে এখন করি, দু তিন মাসের মতো চালাই। তাহলে একটা এমনি মানে রুটি তাওয়া কিনে নেবো, ওটা ইন্ডাকশানও বসবে, এরকম একটা রুটি তাওয়া কিনে নেবো। কারণ আমি আমি যে ধোসার তাওয়াটা কিনেছি না, ওটা ইন্ডাকশানে বসবে না, বুঝলে তো। এটা ভালো, কিন্তু এটা ইন্ডাকশানের নয়, এটা শুধু অনলি গ্যাসে বসবে। আর এবারে একটা রুটি তাওয়া কিনে রাখবো, যেটা ইন্ডাকশানে বসবে গ্যাসে বসবে, কারণ আমার তো কারেন্ট অফ হয়ে গেলে আমাকে তো ইন্ডাকশানে, ওই কারেন্ট অফ হয়ে গেলে ইন্ডাকশানে, গ্যাস ফুরিয়ে গেলে আমাদের ইন্ডাকশানে করতে হয়। তো সেই জন্য ইন্ডাকশান চাটু একটা আমার দরকার। তো উপস্থিত এখন এটাতে হয়ে যাচ্ছে, কিন্তু যখন চাটুটা কিনতে হবে না, পিছন দিকে যে ওই চাকতি মতো থাকে, ওই চাকতি মতোটা থাকলে ওটাতে বেশি হিট পড়লেই ওটা উঠে যাবে। সেবারে যখন দোকানে গেছিলাম না জিজ্ঞাসা করতে, তখন ওটা ও বলে দিয়েছিল, তোমাদের মনে আগের দিনই বলেছিলাম, তো আবার একবার রিপিট করে ফেললাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সারাটা দিন ভালোভাবেই কাটলো, আর শনিবারের রাত্রিটা একটু মিষ্টি মুখ হয়ে কেটে গেল। তো আর কদিন পরেই তোমার এ আসছে, পিঠে পার্বণ আসছে, পিঠে পার্বণে তোমার সব কিছুতেই করবো। খালি আগে কি হতো বলো তো, আগে যখন ওখানে থাকতাম ওখানে একটা নিয়ম ছিল, তোমরা হয়তো অনেকেই করো, দেশ পাড়া গায়ের দিকে এটা হয়তো বেশি হয় জানো তো, পৌষ আলগানো। তো পৌষ আলগানোর ব্যাপারটা কি, এটা আমি এখন এখানে আর করবো না, কারণ কি আমার তো সেই লক্ষ্মীর হাঁড়ি নেই, সেই জন্য এটা এখানে আর হবে না। তখন ওটা ওখানে করতাম, তখন একটা হাঁড়ি একটা ঘটি করে এক ঘটি ধা জল, এই ঘটিতে যেমন স্বস্তিক চিহ্ন আঁকে এঁকে এঁকে ওর মধ্যে আম পাতা, একটা সুপারি, একটা টাকা, দুটো চাল, চালের গুঁড়ি দিলে, দিয়ে এরকম সুন্দর করে সাজালে, আর একটা ঘটিতে চাল দিলে, আর একটা জায়গাতে প্রদীপ ধূপ সুন্দর করে রেখে আলপনা দিয়ে ওই দরজার একটা কোণে রেখে দিলে। এবার সংক্রান্তির ঠিক দুদিন আগে থাকতে ওই রাত ভোর পাঁচটার সময় উঠে ওটা তোমার শাঁখ বাজাতে হতো। তো শাঁখ বাজালে কি হয়, ভোর পাঁচটার সময় উঠে বাসি কাপড় জামা ছেড়ে ছেড়ে শাঁখ বাজাতে হতো, মানে প্রদীপ দিয়ে ধূপ দিয়ে দেখিয়ে ঠাকুরকে এরম প্রণাম করে, মানে তো ওটাকে বলে পৌষ আলগানো, ঠিক আছে। তো যাই হোক এরম হতো। আর পিঠে পার্বণ হতো, তারপর পৌষ মাসে লক্ষ্মী পুজো হতো, আর মাঘ মাসে একটা লক্ষ্মী পুজো হতো। এখন আমার লক্ষ্মীর ছাপিতে দুটো আমার উপর কয়েন আছে জানো তো, ওটা আমার কেনা। হুম যাই হোক আমি অনেক কিছুই করেছি তো, তো সেগুলো অনেক কিছুই আনিনি, সবই ওখানেই পড়ে আছে। যাই হোক সে পুজো হচ্ছে হোক, ভগবান তো সবাই তাই না, সে যাক, আমি তোমাদেরকে জাস্ট শেয়ার করছি ব্যাপারটা। এই কথাগুলো তখন মনে পড়ে জানো তো, তখন একটা আলাদা দিন ছিল, কিন্তু এই পুজো আচ্ছার সময় হলে একটু কষ্ট হতো, কারণ ফুল, তারপরে তোমার একটু মিষ্টি, একটু এটা ওটা কিছু এনে দিত না, এটাই হচ্ছে সমস্যা। এক তখন তো এতটা মানে এখন যেমন দশ টাকার ফুল হয় না, কুড়ি টাকা দিলে ফুল হয়, তখন দশ টাকা দিলে ফুল হতো, দশ টাকার একটা ফুলও আসতো না জানো তো। যখন মানে এর সময় হয় না রান্না পুজোর সময় আর সময়, তখন আমার মা বাবা যেত, আর বাবা নিয়ে এসে দিত ফুল মিষ্টি নিয়ে এসে দিত পুজোর জন্য। কিন্তু নালে পুজোর সময় খুব অসুবিধা হতো, কেউ যদি এসে না ঠাকুরের স্থানটা সুন্দর করে সাজানো, ফলের জায়গায় শুধু একটা কলা। একদিন একটা আমার আমার যা বললো, লক্ষ্মী পুজোতে আবার কলা দেয়, তুই কলা দিয়েছিস, তো এরকম হয়ে যেত জানো তো। অন্য কিছু না, এইগুলোই ছিল, খুব সমস্যা হতো। তো যাই হোক এখন বাড়িতে পুজো আচ্ছা যদি হয় তো ভালোভাবেই হোক, ঠাকুর তো হুম, আর আমি পুজো আচ্ছা করতে আগা গোড়াই পছন্দ করি জানো তো, ছোটো থেকে। মানে এই যে হঠাৎ করে আমার মধ্যে আধ্যাত্মিক ব্যাপারটা এসে গেল কি আমি পুজো করতে শুরু করলাম এরকম, এটা আমাদের ছোটো থেকেই। কারণ আমার মা তো পুজো করতো, সন্তোষ মা পুজো করতো, মাকে দেখে দেখেই আমরা শিখে গেছি এসবগুলো তখন হতো। আর আমার বোন তো আমার থেকেও বেশি নিষ্ঠা, মানে ও তো এই উপোস করে করেই ওর স্টোন হয়ে গেল। হ্যাঁ, ও তো মানে একদম নির্জলা থাকতো, একদম নির্জলা থাকতো, যা কিছু গঙ্গায় শীতকালে গিয়ে ডুবে চান করে আসতো, এইরকম তো ও ছিল। হুম, যাই হোক, আমি অতটা পারতাম না, কিন্তু আমিও করতাম, কিন্তু আবার ওখানে গিয়েও আবার করতাম সেইগুলো। এই যাচ্ছি যখন ঝুল ফুল ছাড়ছি, পরিষ্কার আস্তার করছি, আর তখন আমার সেই কথাগুলো মনে পড়ছিল, তো তোমাদের সঙ্গে যেন শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো।